রাতের অন্ধকারে দুটি বাড়িতে বোমাবাজি চাঞ্চল্য ছড়ালো নয়ার হাটে রাতের অন্ধকারে পরপর দুটি বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হলো দিনহাটার নয়ার হাটের খারিজা বানিয়াদহ পূর্ব এলাকায় মঙ্গলবার গভীর রাতে এই ঘটনায় একটি বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে জানা যায় যে দুটি বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে তার মধ্যে একটি বাড়ি ভিনরাজ্যে ঠিকাদারি করা মুস্তাফিজুর মিয়ার অপরটি তার কাকা ইদ্রিস আলী মিয়ার বাড়ি মুস্তাফিজুর মিয়ার বাবা বাবলু মিয়া জানান আমার ছেলে বাইরে থাকে বাড়িতে কেউ থাকে না আমি নিজেই বাড়িটি দেখাশোনা করি রাত বারোটা পর্যন্ত এখানে ছিলাম আলো জ্বালিয়ে পুরনো বাড়িতে চলে যাই তারপর রাত সাড়ে বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বিকট শব্দ কেঁপে ওঠে এলাকা প্রথমে তার কাকার বাড়িতে একটি বোমা ছোড়া হয় তবে সেটা ফাটেনি এরপর ছেলের বাড়িতে চোরা বোমার আঘাতে বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয় ঘটনার খবর যায় নয়রাহাট পুলিশ ফাঁড়িতে বুধবার সকালে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে এবং এটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায় গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আমি পুড়ে মারতে থাকি সন্ধ্যেবেলা আছি লাইট জ্বলে আজকে বারোটা পর্যন্ত ঘড়ি থেকে গিয়ে বাড়ি চলে যাই ওই বাড়িতে বোম রাগি দিয়ে ঝালা বটা ফোটে নেয় এইখানে আর কি ফুটে দিয়ে চলে গেছে রাত বারোটা পয়েন্ট দিয়ে কে করছে তখন কে করছে জানি না রাত্রিবেলা রাত্রিবেলা এটা এই এই বাড়িতে কে থাকে এই বাড়িতে কোনো থাকে কাউন থাকে না আমি খেলে লাইট জ্বলে আমার ছেলে বাইকে থাকে বললাম তারপরে কি পুলিশকে খবর দিয়েছিলেন পুলিশকে খবর দেখেছে ওই যে থলি হয়নি হ্যাঁ আমি তো হাঁটে গেছি ধান ধরিয়ে